এবং মিডিয়ার সভাপতি আমরা আজকে আপনাদের এখানে এই কারণে আপনারা এসেছেন তা হলো যে সাদিক এগ্রো লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ ইমরান হোসেন কে আমরা গতকাল মানি ননডিং আইন মালিক ননডিং আইনের 42 ধারা 4 ধারায় তারকে অর্থপাচার অবৈধভাবে চোরাচালানের মাধ্যমে গরু আমদানি এবং বিভিন্ন জালিয়াতি এবং প্রতারণার অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে এবং তার বিরুদ্ধে মানি লন্ডারিং আইনে মামলা রুজু করা হয়েছে তিনি বর্তমানে আইনান কার্যক্রমের বিরুদ্ধে গ্রেফতার অবস্থায় আছেন এছাড়া তার প্রতিষ্ঠান এগ্রো যে লিমিটেড তার এবং তার যে ওখানকার ব্যবস্থা পরিচালক তাদের বিরুদ্ধে আমরা আইনান এছাড়া আরো পাঁচ বিরুদ্ধে আমরা আইনানুক ব্যবস্থা কার্যক্রম গ্রহণ করছি আমরা আপনারা জানেন যে এই সাদেক এগ্রোর চেয়ারম্যান ইমরান হোসেন উনি মানি লন্ডারিং মাধ্যমে দেশের থেকে প্রায় একশো তেত্রিশ কোটি টাকা উপরে হবে অর্থ দেশের বাইরে পাচার করেছেন তাছাড়া উনি বিদেশ থেকে সরকারি যে নীতি আছে রয়েছে কৃত্রিম গো প্রজনন কেন্দ্রে সাভারের

আরো অনেক তথ্য আমাদের কাছে আসছে আমরা প্রাথমিক যে অনুসন্ধান গুলো যেগুলো পর্যালোচনা করেছি সেটার উপরে বিভিন্ন ওনার প্রতিষ্ঠানের নামে এফডিআর করে পরবর্তী পর্যায়ে এফডিআর কৃত টাকাগুলো দেশের বাইরে লন্ডার করা হয়েছে তো বিভিন্ন অভিযোগের বিরুদ্ধে তাকে গ্রেফতার করা হয়েছে এবং বর্তমানে বিচারাধীন বিষয় আমাদের তদন্ত কার্যক্রম শুরু হয়েছে

উনি মিয়ানমার থেকে এবং বার্মার নেপাল থেকে ভুটান থেকে বিভিন্ন জাতের গরু উনি আহ আমদানি করেছেন যেহেতু এটা একটা বিরাট বড় এরিয়া অনেক বড় একটা ফৌরাস্ট বর্ডার আমাদের ধারণা যে হয়তো বা এখানে অন্য কেউ কোনো ব্যক্তি তাদের জড়িত থাকতে পারে তো এই বিষয়টি তদন্তাধীন রয়েছে আমরা সামনে আপনাদেরকে জানাতে পারি তো উনি যে মানি উনি যে মানি লন্ডারিং করেছেন এই বিষয়ে আমরা কিছু ব্যাংকিং লেনদেনের আমরা তথ্য পেয়েছি আমরা তদন্তের স্বার্থে ওই বিষয়গুলো আমাদেরকে একটু গোপন রাখতে হচ্ছে যে যে ব্যাংকগুলাতে আমরা কোনো ব্যাংকের নাম উল্লেখ করছি না যে যে ব্যাংকগুলোতে ওনাদের অবৈধ লেনদেন পাওয়া গেছে এবং মানি লন্ডার হয়েছে সেটা যে টাকাগুলোর উৎস এবং টাকাগুলোর পরবর্তী পর্যায়ে প্লেসমেন্ট অ্যান্ড লেয়ারিং যেটা আমরা বলি সেগুলো যেটা হয়েছে তাতে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে প্রাথমিক অনুসন্ধানে যে মানি লন্ডারিং এর সাথে জড়িত উনি প্রচুর সম্পদের মালিক হয়েছেন তাছাড়া মোহাম্মদপুর এলাকায় উনি সরকারি খাল খালের জমি বরাদ করে সেখানে অবৈধভাবে ব্যবসা করেছেন তাছাড়া ওনার নামে প্রচুর জমি

আমরা এই মুহূর্তে ওই বিষয়টা জানতে পারিনি কিন্তু পরবর্তী পর্যায়ে এখানে অনেকগুলো বিষয় আছে যেগুলি গ্রামাজাতে যে গরুগুলোকে অবৈধভাবে আমদানি করেছিলেন সেগুলো ঢাকা কাস্টমার হাউস করতে কিন্তু আটক করা হয়েছিল এবং সেই আটকৃত গরুগুলোকে কৃত্রিম গো প্রজনন কেন্দ্র সাভারে রাখা হয়েছিল এবং পরবর্তী পর্যায়ে কৃত্রিম গো প্রজনন কেন্দ্র থেকে সিদ্ধান্ত দেওয়া হলো যে এই গরুগুলাকে আপনি জবাই করে আপনি সুলভ মূল্যে ন্যায্য মূল্যে মানুষের মাঝখানে দিয়ে দেন বিক্রি করে দেন কিন্তু প্রবলেম হলো যে উনি এই গরুগুলাকে জব করেন নাই জব না করে উনি জালিয়াতির মাধ্যমে কাগজ তৈরি করেছেন যে উনি জব করেছেন আসলে উনি জব না করে এই গরুগুলোকে তিনি উচ্চ মূল্যে এগারো কোটি টাকা মূল্যে উনি বিক্রি করেছেন এবং এই টাকাটাকে উনি দেশের বাইরে লন্ডার করেছেন